হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমা সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল প্রায় 9:30টার মতো বাজে, বেরিয়েছি বাটু কেভস দেখতে, যেখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় কার্তিক ঠাকুরের স্ট্যাচু। গতবার যখন এসেছিলাম তখন ওই মন্দিরটিতে আমরা যাইনি, বাইরে থেকে অবশ্য দেখেছিলাম অন্য একটি জায়গা যখন যাচ্ছিলাম। যাই হোক, এটি আমাদের হোটেল। দূর থেকে দেখুন কি সুন্দর লাগছে। হোটেলটি পুরোটি গোল, কিন্তু রুমগুলো গোল নয়, এমনভাবে বানিয়েছে যে বোঝাই যাচ্ছে না। যাই হোক, গতবার তো যাইনি, তো আফসোস রয়ে গিয়েছিল, ওই জন্য আজ সকালবেলায় স্নান টান করে বেরিয়ে পড়েছি। আজ আবার নবমী, ভালো দিন। আর দেখুন, গতকাল সন্ধেবেলায় এই টাওয়ারটিতে গিয়েছিলাম, রাত্রিতে অন্যরকম লাগছিল। যারা গতকালের ভিডিওটি দেখেননি তাদের দেখার অনুরোধ রইল। আমরা একেবারে টপ ফ্লোরটিতে গিয়েছিলাম। যাই হোক, আর এই কুয়ালালামপুর সিটি থেকে বাটু কেভসের দূরত্ব প্রায় 15 কিলোমিটারের মতো। কথা বলতে বলতে চলেও এসেছি। দেখুন, এই পাহাড়টিতে আছে গুহা। ব্যাস, আমরা মন্দিরের বাউন্ডারির ভেতরে ঢুকে পড়েছি। ভীষণ বড় এরিয়া, আর শুধু ভারতীয়রা নয়, যারাই মালয়েশিয়া ঘুরতে আসে তারাই এই মন্দিরটিতে আসে। এখানের এই গুহাটি বিখ্যাত একটি দর্শনীয় স্থান। আর এখানে দেখছি অনেকগুলি সাদা ময়ূর আছে, আর এদিকে আছে একটি বড় জটায়ুর স্ট্যাচু। যাই হোক, এবার যাব মেন জায়গায়। এখান থেকে দেখা যাচ্ছে কার্তিক ঠাকুরের স্ট্যাচুটি। এই যে দেখুন, গোল্ডেন কালারের, আর এর পেছনে আছে তিনটি গুহা। আবার ওই গুহাগুলি 40 কোটি বছর আগেকার পুরনো গুহা। আর দেখুন এখানে কত পায়রা, আর এই পায়রাগুলি দেখে সবার ভারী আনন্দ দেখছি। আর 2010 সালে যখন আমরা মুম্বাই ঘুরতে গিয়েছিলাম তখন ওই গেট অফ ইন্ডিয়ার সামনে এরকম প্রচুর পায়রা ছিল। পায়রাগুলোকে খেতে দেওয়ার জন্য আবার দেখছি খাবার বিক্রি হচ্ছে, ওই জন্য পায়রাগুলো যাচ্ছে না। আর এই যে তামিলদের বিখ্যাত মুরগানের মূর্তি, এর মূর্তির পেছনে একটি গল্প আছে, পরে বলছি, তার আগে পুরো এরিয়াটি ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই গুহাতে যাবার জন্য কালারফুল সিঁড়ি করা আছে, টোটাল 272টা সিঁড়ি আছে। এই এতগুলো সিঁড়ি বেয়ে আমাদের গুহায় ঢুকতে হবে। তবে চলুন তাহলে ওঠা শুরু করি। জানেন, এই গুহাটি 40 কোটি বছরের পুরনো গুহা, একেবারে প্রাকৃতিক। বলে নাকি মুনি ঋষিরা এখানে থাকতো, ধ্যান করত। আজও নাকি অলৌকিক ঘটনা ঘটে, মনে হয় নাকি এই গুহাতে আজও কেউ আছে, কিন্তু দেখা যায় না, অনুভব করা যায়। আর বলে নাকি এই গুহার ভেতর দিয়ে গুপ্ত দরজাও আছে। আর এই গুহাটি পুরোটি চুনা পাথরের গুহা। 1878 সালের আগে এই গুহাটিকে এখানে স্থানীয়রা ছাড়া আর কেউ জানত না। দেখুন কি সুন্দর গুহাটি দেখতে, একেবারে প্রাকৃতিক।
আর এই গুহার ভেতরে অনেকগুলি মন্দিরও আছে, গুহার ভেতরে আছে, গুহার বাইরে আছে। অপূর্ব দেখতে গুহাটি। এই যে দেখুন, এখানে আছে মন্দির। আর এই যে দেখুন, আবারও দ্বিতীয় গুহাটিতে যাবার জন্য আমাদেরকে সিঁড়ি করে উঠতে হবে। আর গুহার ভেতরটা ভীষণ ঠান্ডা, আর উপর থেকে দেখছি টপ টপ করে মাঝে মধ্যে ফোঁটা ফোঁটা জলও পড়ছে। এখন তো বৃষ্টি নেই, কিন্তু কোথা থেকে পড়ছে কে জানে। আর প্রচুর বাদুড়ও আছে। যাই হোক, 1878 সালের আগে সেরকমভাবে স্থানীয়রা ছাড়া তো আর কেউ জানতো না, কিন্তু 1891 সালে তামিল হিন্দু সম্প্রদায়ের লিডার কে থাম্বুস্বামী পিল্লে গুহার ভেতরে মন্দির স্থাপন করেন। উনি ভীষণ বড় ব্যাপারী ছিলেন। আর এখানে 7% তামিল হিন্দু থাকে। যাই হোক, এই মন্দিরটি নির্মাণের পরে 1892 সালে প্রথমবার থাইপুসাম তামিলদের বিখ্যাত একটি ফেস্টিভ্যাল পালন করা হয়। তারপর থেকে প্রতি বছরই এই ফেস্টিভ্যালটি ধুমধাম করে পালন করা হয়। সেই সময় খুব সুন্দরভাবে এখানটি সাজানো হয়, প্রচুর তীর্থযাত্রীরা সব এখানে আসে। এবছর ফেব্রুয়ারি 10 তারিখে থাইপুসাম সেলিব্রেট করবে। আর এখন আমরা এসেছি শেষের গুহাটিতে। এটি আবার আরও সুন্দর, ওপরটি আবার খোলা, ওই জন্য এখানটিতে আলোও আছে। বাকি গুহাগুলো অন্ধকার ছিল, ওই জন্য লাইট জ্বলছিল। আর জানেন, এই গুহাটি চুনা পাথরের গুহা, তো চুনা পাথরের মধ্যে 56 প্রজাতির ঔষধি গাছগাছড়া আছে। আর গোটা পাহাড়টিতে 269টি প্রজাতির গাছগাছড়া আছে। আর এখানে তো প্রচুর বাদুড় আছে, তো 20 রকমের প্রজাতির বাদুড় আছে, ভাবা যায়? তাহলে বলুন কেমন গুহা। আর সর্বোপরি 40 কোটি বছরের পুরনো গুহা, ডাইনোসর যুগের আগেরও বহু পুরনো। আর এখানে মেয়েদের আবার ড্রেস কোডও আছে, চুড়িদার শাড়ি পরলে তো খুবই ভালো, কিন্তু ওই মিনি স্কার্ট ওই সব পরে ঢুকতে দেবে না। আমাদেরই সামনে একজন আসছিল, তো ওনাকে আসতে দিচ্ছিল না, তো উনি নিচে একটি শল পরলেন আর মাথায় একটি টুপি কিনে পরলেন। আর জানেন, প্রথমে এখানে কাঠের সিঁড়ি ছিল, কিন্তু 1920 সালে সিমেন্টের সিঁড়িটি নির্মাণ করা হয়েছিল। আর বিভিন্ন কালারের করা হয়েছিল যাতে দূর থেকে সিঁড়িটি দেখতে পাওয়া যায়। আর ওই সোনালি রঙের বড় মূর্তিটা বানাতে 5 কোটি টাকা খরচা পড়েছিল তখনকার সময়ে। আর এখানে মূর্তি বানানোর সময় 15টা মুরগানের মূর্তি ভারত থেকে পাঠানো হয়েছিল। এখন আমরা প্রথম গুহাটিতে এসেছি। আর এখানে দেখছি একটি দোকান আছে, আর প্রচুর ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। যাই হোক, এবার আমরা নিচে নামবো। আর মালয়েশিয়া আসার থেকে আমরা শুধু গুহাই ঘোরা হচ্ছে। আমরা ওই লঙ্কাবেতে ব্যাট গুহাতে গিয়েছিলাম।
আর এখানে দেখুন মা বানর তার বাচ্চাকে নিয়ে বসে আছে, আবার একটু আগে ফিডও করাচ্ছিল। আর এইসব দেখে সবাই ফটো তুলছে। আর জানেন, এরকম কার্তিক ঠাকুরের মন্দির মালয়েশিয়াতে 4টে আছে, আর আমাদের তামিলনাড়ুতে 6টা আছে, আর আমাদের কোয়েম্বাটুরেতেও একটি আছে। আমাদের ছাদ থেকে দেখতে পাওয়া যায় একেবারে পাহাড়ের মাঝখানে। আমরা চলে এসেছি পার্কিংয়ের ওখানে, আমাদের গাড়িও বুক হয়ে গেছে, গাড়িও চলে এসেছে। চলুন তাহলে এবার হোটেলে ফেরা যাক। আর আজ আসার সময় সেরকম কিছু রান্না করে বেরোইনি যে আবার রান্না করতে হবে। অবশ্য গতকালের ভেটকি মাছের ঝোলটা আছে, শুধু ভাত আর আলুর কিছু একটি করে নেব। আর আজ বিকেলের দিকে যাব কেএলসিসি টাওয়ারটি দেখতে। যাই হোক, আমরা প্রায় চলে এসেছি হোটেলের কাছে, আর ওই মিনিট পাঁচেকের মতো লাগবে। এই যে আমাদের হোটেল। ব্যাস, এবার যেয়ে চেঞ্জ করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। এখানে এসেও ঘরের মতো রান্না করার টেনশনটা কিন্তু রয়েই গেছে। অবশ্য হাজব্যান্ড সারাক্ষণ আমাকে হেল্প করছে, ওই জন্য অতটাও অসুবিধা হচ্ছে না। আর এই লিফটে তো সুইচ নেই, ওই জন্য কার্ডটি টাচ করলেই অটোমেটিক নিয়ে চলে যাবে আমাদের ফ্লোরে। এসে না এসেই আগে মেশিনটা চালিয়ে দিচ্ছি, কাছাকাছি হতে সময় লাগবে, আর কাছাকাছি হয়ে গেলে মেয়ে শুকোতে দিয়ে দেবে। মেশিনটা থাকার কারণে রোজের কাছাকাছিটা হয়ে যাচ্ছে, আবার আয়রনও হয়ে যাচ্ছে, আর ঘরে যে কাছাকাছির চাপটা কিন্তু আর থাকবে না। যাই হোক, এবার রান্না করে নিই। ভিডিওটিও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.